ব্রাদারান ইসলাম, সবচেয়ে প্রথমে ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা, তারিফ, হামদ সানা, কিবরিয়াই বড়াই, যিনি আমাদেরকে মুসলিম জাতি বানিয়েছেন আর মুসলিম জাতির মধ্যে এমন এক এমন এক জামাতের মধ্যে বানালছেন যিনি মানে যে জামাতটি হলো মুওয়াহিদ, এক আল্লাহকে মাননেওয়ালা। আল্লাহর তারিফ আর প্রশংসার পর আমাদের ধর্মের গুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণন দুরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়াসাল্লিম। ব্রাদারান ইসলাম, আমি খুতবার মাধ্যমে কোরআনে মুকাদ্দাসের দুই জায়গা থেকে দুটি আয়াতের অংশ, একটা ছোট্ট সূরা আর বুখারী ও মুসলিম শরীফের একটি রওয়ায়েত আপনাদের সামনে পড়ে শুনিয়েছি। খুব অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে কোরআন আর হাদিস সামনে রেখে অল্প কিছু কথা বলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে বলার আর শোনার থেকে বেশি আমল করার তৌফিক আতা করে, আমিন। ব্রাদারান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে মানুষের কল্যাণের জন্য, মানুষকে ভালো কাজ করতে বলার জন্য অনেক কিছু বলেছেন। আর কোরআনের মধ্যে কোন এমন একটা জিনিস নাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানে ওর মধ্যে ভরে না দেয়। সমস্ত জিনিস ভরে দিয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে একটি ছোট্ট কথা বলছেন, ফাজকুরুনি, ফাজকুরুনি, তুমি কি করো, আমাকে ইয়াদ করো। ফাজকুরুনি, তুমি আমাকে ইয়াদ করো, তুমি আমার জিকির করো, তুমি আমাকে সব সময় নিজের মনে রাখো। তুমি যদি ফাজকুরুনি করো তবে আমি আজকুরুকুম, আমিও তোমাকে ইয়াদ করব, আমিও তোমার সব কথা শুনবো, আমিও তোমার কাজে আসব, আমিও তোমার সমস্ত ভালো কাজের কাজ করাবো আর মন্দ কাজ থেকে তোমাকে বাঁচিয়ে রাখবো। দুটি কথা, ফাজকুরুনি আজকুরুকুম, তুমি আল্লাহকে ইয়াদ করো, আল্লাহর জিকির করো, আল্লাহর প্রশংসা করো, আল্লাহর তারিফ করো। হ্যাঁ, আমিও আল্লাহ তোমার কি করব, তারিফ করব, তোমার কামে আসব। তোমার যখন যেই জায়গা তুমি ফেঁসে যাবা, তোমার অসুবিধা হবে, তুমি যখন কোনো কাজে কোনো কাজ করতে গিয়ে তুমি অসুবিধার মধ্যে পড়ে যাবা, তখন আমি তোমার কাজে আসব। এই দুটি কথা, ফাজকুরুনি আজকুরুকুম, এখন জিকির আর ইয়াদ করা কি জিনিস? মুফাসসিরিন কেরাম লিখছেন যে জিকির তিন রকমের হয়, আল্লাহকে ইয়াদ তিন প্রকারে করা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ইয়াদ তিন রকম করে করতে পারা যায়। একটা হলো কি, সব থেকে ফার্স্টে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ইয়াদ করা যাবে, জিকির করা যাবে, আল্লাহর প্রশংসা আর আল্লাহর তারিফ করা যাবে মুখ দিয়ে, জবান দিয়ে, যেটাকে বলছে। যেমন আমি কি করব, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত কথা যেগুলো আমরা বলবো, এই যে জিকির, এই যে waz, এই যে নসিহত, এই যে খুতবা, এই যে কোরআন হাদিসের কথা, এই যে মক্তবে আর মাদ্রাসাতে পড়াশোনা, সমস্ত কথাগুলো যে মুখ দিয়ে বের হচ্ছে, এই সমস্ত মুখ দিয়ে যে কথাগুলো বের হচ্ছে বের হচ্ছে বের হচ্ছে, এই সমস্ত কথাগুলো হলো কি আল্লাহর জিকির। আর এই জিকিরটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জবানটা আমাকে দিয়েছে, যে মুখখানা আমাকে দিয়েছে, এই মুখখান দিয়ে আমি আল্লাহর জিকির করছি। এটা হলো একটা কিসিম। দ্বিতীয় নম্বর, জিকির হয় মন থেকে, দিল থেকে, যেটাকে বলা হয় দিল থেকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বানিয়েছেন, দিল থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির কেমন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দুটা চোখ দিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দুইখানা হাত দিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছে, আল্লাহ এই সব জিনিস বানিয়েছে, আল্লাহ এই সব জিনিস বানিয়েছে, আল্লাহ এই সব জিনিস বানিয়েছে। সমস্ত জিনিসকে ইয়াদ করা, দিমাগে নিয়ে আসা আল্লাহ ছাড়া কেউ করতেই পারবে না। হাদিসে কুদসি, হাদিস দুই প্রকারের জানেন? হাদিস, হাদিস কাকে বলে সব থেকে ফার্স্টে এটা জানেন আপনি, হাদিস কাকে বলে? হাদিস হলো কি জানেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করণী এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমর, মানে যে কথা বলেছেন, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো এমন একটি কাজ করা গেছে আর ওই কাজটি করার সময় আল্লাহ রসুল মজুদ থেকেছেন আর কিছুই বলেননি, এই সব জিনিসকে হাদিস বলা হয়। yani আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল, ফেল আর তাকরীরকে হাদিস বলা হয়। হাদিস হলো আল্লাহ রসুলের বাণী। তো হাদিস দুই প্রকারের, একটি আল্লাহ তাবারক ওয়া তাআলা ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আল্লাহর রসুলের মনের মধ্যে কথাটি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, ইলহাম করেছেন, আর ওই কথাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বলেছেন, এটি একটি হাদিস।
আর দ্বিতীয় হাদিস জানেন কি? ডাইরেক্ট আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটি বলছেন, কি বলছেন? ডাইরেক্ট আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে কথাটিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে নিসবত করে, এইভাবে বলে কে কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কে কাল আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কে ইউজুনি ইউজিনি ইবনু আদামা, আদমের সন্তান, আদমের ছেলেরা, আদমের ছেলে মেয়েরা আমাকে কষ্ট দিচ্ছে। কে বলছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা। আদমের সন্তানেরা আমাকে কষ্ট দিচ্ছে। কিভাবে কষ্ট দিচ্ছে? ও দিনকে, রাতকে, জামানাকে বুড়া ভালা করছে, গাল দিচ্ছে। কেন যে দিনটাকে পরিবর্তন করা, আজকে শুক্রবার, আইন্দাকাল শনিবার হবে, কে করবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা করবে। গত বছর চোদ্দশো ছেচল্লিশ ছিল, এই বছর চোদ্দশো সাতচল্লিশ চলছে, সামনে বছর মুহররম আস্তে আস্তে চোদ্দশো আটচল্লিশ হয়ে যাবে। এই সব জিনিসগুলাকে পরিবর্তন করছে কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা। টাইমটাকে আমরা কিভাবে চিনলাম? টাইমটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিন দিয়ে টাইমটা বুঝালছে, রাত দিয়ে বুঝালছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, ঘন্টা আর সেকেন্ড আর মিনিট দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝিয়ে দিয়েছেন कि এটা দিন, হ্যাঁ সপ্তাহ দিন, আজকে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, তারপরে এক সপ্তাহ কেটে যাওয়ার পর দ্বিতীয় সপ্তাহ, তারপরে মাসের নাম মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, তারপরে এক মাস, দুই মাস, তিন মাস করতে করতে বারো মাস, তারপরে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এই সমস্ত জিনিসের পরিবর্তন যে করছেন তিনি হলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাই আদমের সন্তান, তোমরা জমানাকে, বৎসরকে, দিনকে, যুগকে গাল দিও না, বুড়া ভালা কথা বলিও না। আমরা বলে থাকি না, হে যুগ জমানা খারাপ হয়ে গেল বলেছে, এই কথা বলতে হয় না। হাদিসে মানা আছে, যুগ জমানা খারাপ হয়নি, আমি আপনি খারাপ হয়ে গেছি, আমাদের পরিবেশ খারাপ হয়ে গেছে। আমি জিকিরের কথা বলছিলাম, আমরা দোকানে বসে থাকি, কয়জন আল্লাহর জিকির করি বলেন তো? আমরা দোকানে বসে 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 কি করি? আলোচনা করি। কিসের আলোচনা করি? আমাদের মতো মৌলভী সাহেব, আমাদের মতো পড়ালেখা লোক, আমাদের মতো ভালো ভালো লোক দোকানে বসে থাকি, দোকানে বসে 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 কথাবার্তা বলি। কিসের ব্যাপারে কথা হয়? জমির কথা হয়, হুকুমতের কথা হয়, আমাদের এই হলো, আমাদের ওই হলো, এরকম হলো, ওর বউ বেটি তো এরকম, ওর ছেলে তো এরকম, ওর জমিটা তো এরকম হয়ে গেল, ও তো ছাদ দিয়ে নিল, ওর তো গাড়িটা এইভাবে হলো ওইভাবে হলো, এই সমস্ত জিনিসের হচ্ছে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে ফাজকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে ইয়াদ করো, আমি তোমাকে ইয়াদ করব। তারপরে বলছি আমরা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কথাই শুনে না। আগে আল্লাহর কথাটা শুনতে হবে, তারপরে তো আমরা দোকানে বসে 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 কি করি জানেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির না। ঠিক আছে, পাঁচটা কথা বললাম, তারপরে একটা হাদিস শুনেলেন তো আমরা, একটা হাদিস শুনেন যে কি বলছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোকানে বসে যাচ্ছি ইশারের নামাজের পর আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে মগরিবের এশারের নামাজের আগে সুয়াটা সুতাটা আল্লাহ রসুল খারাপ মনে করতেন, আর এশারের নামাজের পর গল্প গুজব করাটাকে আল্লাহ রসুল সব থেকে খারাপ মনে করেছেন। আমরা দোকানে বসে যাই প্রায় দশটা এগারোটা বারোটা, এখন তো মোবাইল চলে এসছে, মোবাইল, আল্লাহু আকবার। মোবাইল জানেন, মোবাইলের মধ্যে কত কি আছে? মোবাইলের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত ভালো কাজকে ভরে দিয়েছে। যে লোকটা বানিয়েছে, যে দিমাগ দিয়ে সমস্ত ভালো জিনিস ভরে দিয়েছে। আবার মোবাইলের মধ্যে দুনিয়ার সব থেকে নোংরা জিনিসও ভরে দিয়েছে। আগেকার লোকেরা বলতো যে মুলবি সাহেব কেমন মানুষ, ওর স্ত্রীকে জিজ্ঞাসা করলে জানতে পারা যাবে যে লোকটা কেমন। দেখে তো খুব ভালো লাগছে, সুফি সাহেব মনে হয়েছে, দোকানে বসে না, খারাপ কথা বলে না, নমাজ পড়ছে, রোজা রাখছে, খুব ভালো মানুষ লাগছে, সুফি সাফা লাগছে দেখে মনে হয়। কিন্তু তার স্ত্রীকে যে জিজ্ঞাসা করো যে কেমন মানুষ, সমস্ত ভিতরকার কথাটা ওর স্ত্রী বলতে পারবে যে কেমন লোক। আর দ্বিতীয় নম্বর কে বলতে পারবে জানেন? তার ড্রাইভার, তার গাড়ির ড্রাইভার বলতে পারবে যে লোকটার ব্যবহার কেমন। কেন যে সব সময় ও থাকে ওর সাথে। কিন্তু এখন জানেন ড্রাইভারেরও প্রয়োজন পড়বে না, আর তার স্ত্রীরও প্রয়োজন পড়বে না। আমার মোবাইলটা নিয়ে আপনি দেখে নেবেন, জানতে পারবেন যে মৌলানার দিমাগটা আর ফিক্রটা কি।
যেই জিনিসটা মোবাইলে বেশি বেশি দেখবেন ওই জিনিসটাই বেশি বেশি আসবে। নোংরা জিনিস যদি দেখেন তো মোবাইলে নোংরা জিনিসটা আসবে। কোরআন হাদিস যদি পড়েন কোরআন হাদিস বেশি আসবে। খবর আর নিউজ যদি দেখেন তো ওই জিনিসটা বেশি আসবে। তো ভাই সকল, মোবাইল নিয়ে বসে যাচ্ছি আমরা, গেম খেলছি, আমরা নোংরা নোংরা জিনিস দেখছি, কিন্তু তার মধ্যে যে কোরআন আছে কোরআনটাকে দেখি না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে ফাজকুরুনি, তুমি আমাকে অনুসরণ করো, তুমি আমাকে ইয়াদ করো, তুমি আমার জিকির করো। সব সময় জবানটা জেনে আল্লাহর জিকিরে ভিজে থাকে, সব সময় জেনে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসায় হ্যাঁ জবানটা ভিজে থাকে। কিভাবে প্রশংসা করবেন গিয়ে, কিভাবে প্রশংসা করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার? আপনাকে বেশি বেশি করে করার দরকার নাই। মসজিদে ঢুকলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, কতটি আলফাজ এর মধ্যে আছে সমস্ত জিনিসটি আল্লাহ আপনার জিকির বলে লিখে নেবে। তারপরে আপনি মসজিদে ঢুকলেন, যখন প্রথমে দাহিন পাটা ঢুকালেন আল্লাহর রসুলের সুন্নাতের মোতাবেক হলো, ওখানে আপনি নেকি পালেন। তারপরে এখানে এসে আল্লাহু আকবার করে যখন নিয়ত বেঁধে আপনি খাড়া হলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, ইয়া আপনি পড়লেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। এই জিনিসটা যখন আপনি পড়বেন আপনার জবানটা, আপনার জিভেটা জানেন সব সময় ভিজে থাকবে। মসজিদের সমস্ত কাজ শেষ হলো, মসজিদ থেকে যখন আপনি বের হয়ে যাবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, মানে যখন মসজিদ থেকে বের হবেন তখন আল্লাহর জিকির করে আপনি যাবেন। যখন বাইতুল খলাতে ঢুকবেন তখন আপনি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, যখন আপনি বের হবেন গুফরানাকা, আপনি যখন উযু করতে বসবেন বিসমিল্লাহির রহমানির রহিম, যখন উযু করা হয়ে যাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন। আপনি যখন কোনো একটা জিনিস মোটরসাইকেল খানটা স্টার্ট করবেন তখন আপনি বিসমিল্লাহ বলে বসবেন আর বলবেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আপনি এই দোয়া বলবেন। এই হলো জিকির, এই হলো জিকির, এই হলো জিকির, সমস্ত জিনিসে জিকির। আপনি যখন নিজের স্ত্রীর কাছে মিলন করতে ঘরে যাবেন তখন আপনি বলবেন আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবনা, এই দোয়াটা বলে আপনি মিলন মিশন করবেন। ভাই সকল, সমস্ত জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির আছে। ফাজকুরুনি, তুমি জিকির করো, আজকুরুকুম, তোমাকে আমি জিকির করব, তোমার কাজে আসবো। কে বলছি বলেন তো? কে বলছি? কোন এমন লোকটা বলছি বলেন তো? কেন আমরা শরীয়তকে পিছনে ফেলে দিয়েছি? এখন জানেন আমরা হাহাকার করছি কাগজ নিয়ে, আমাদের কোথায় কি ঠিক আছে কিনা, আমার নামের স্পেলিং ঠিক আছে কিনা, আমার মানে ফালা জিনিস ঠিক আছে কিনা, ছেলের জিনিসটা ভালো আছে কিনা, মেয়েরটা ভালো আছে কিনা, ভোটার লিস্টে আমার নাম আছে কিনা, আমাকে তো এখান থেকে তাড়িয়ে দিবে না, আমাকে তো বাড়ি থেকে বের করে দিবে না, এই দিমাগ লাগছে। এই সব কিছু আমরা পেরেশানির মধ্যে কাটাচ্ছি। কিন্তু ভাই সকল, এই সব জিনিস তো আমরা করার চেষ্টা করছি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ থেকে যখন আপনি সাত বছরের বয়সে হয়ে গেছেন তখনই আপনার এসআইআর করা হয়ে গেছে, আপনাকে ইসলামের পবিত্র জিনিসের মধ্যে ঢুকানো হয়ে গেছে। আপনাকে বলছে আপনি ঠিক ঠিক অ্যাড্রেস দেন, আপনি মুসলমান, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি কোন জাতি, ভালো করে আপনার অ্যাড্রেসটা আপনি লিখে দেন। ভাই সকল, সাত বছরের যখন বয়স হবে, বাবাকে মাকে বলা গেছে কে তুমি মুরু আউলাদকুম বিসসালাত, নমাজের হুকুম করো, নমাজ পড়ার তালকিন করো, নমাজ পড়ার কথা বলো। যখন দশ বছর পের হয়ে আট সাত বছর পের হয়ে আট বছর নয় বছর হবে, তারপরে দশ বছর হবে যখনই, তখন যদি সে নমাজ না পড়ে, যদি এসআইআর মধ্যে না যায়, তার যদি ভোটার লিস্টে নাম না উঠে থাকে, তাকে তুমি মারো। আর তাকে জানো জানতে হবে যে এই হলো সব থেকে আমার ইসলামের সব থেকে বড় শত্রু, তাই এই লিস্টে তার নাম হবে না যে আল্লাহর বিধানকে মানবে না। আজকে আমরা ডর, আমরা ভয়ে কাঁপছি। আল্লাহ বলছে ফাজকুরুনি, তুমি আমাকে ইয়াদ করো না, আমি তোমাকে ইয়াদ করব। কিভাবে তোমার ভোটার লিস্টে নাম হবে? আমি যাচ্ছি যে আমাকে ছেড়ে দিয়ে তুমি সবকিছু করছো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে কি জানেন, যেই হাদিসগুলার মধ্যে আছে, হাদিসের মধ্যে যেই যেই কথা আছে, কোনো একটা কথার মধ্যে সন্দেহ করার এক বিন্দি পরিমাণ কোনো এজাজত নাই। জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কথাকে বলে দিয়েছেন যে কিভাবে জিন্দেগি কাটাতে হবে। আমরা এই সব জিনিসের মধ্যে লেগে আছি, নমাজ থেকে দূর, শরীয়ত থেকে দূর, আমাদের মনের মতন জিন্দেগি কাটাচ্ছি, আর আমরা ভয়ে কাঁপছি যে আমাদের কি হবে। ভাই সকল, তার জন্য কি করতে হবে? আল্লাহকে ইয়াদ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কয়েকটা জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দু দুআউ বাইনাল আযানি ওয়াল ইকামা। মুমিন যদি কোনো দোয়া করে না, মুমিন, আমরা সবাই মুমিন না, মুমিন আমরা সবাই মুসলমান, আমরা সবাই শরীয়তকে মাননেওয়ালা মুসলমান, আমরা সবাই মুমিন। আর মুমিন যেই দোয়াটা করবে, আল্লাহ তাবারক ওয়া জায়েজ দোয়া না জায়েজ দোয়া লয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা জরুর কবুল করবে। কোন কোনটা দোয়া খুব তাড়াতাড়ি কবুল করে নেন, আর কোন কোন দোয়ার ব্যাপারে হাদিসের মধ্যে আসছে যে তার বদলা আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে দিবে। আর এই দুনিয়াতে যে জিনিসটা পাওয়া, ওর থেকে ভালো যে আখিরাতে পাওয়াটা বেশি। তো আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, লা ইয়ারুদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামত, আযানের পর দশ মিনিট, পাঁচ মিনিট, দুই মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা টাইম রাখা হয় লোককে আসার জন্য। ওই দুই আজানের মধ্যে, আজান আর একামতের মধ্যে, অন্য অন্য একটা রওয়ায়াতের মধ্যে আসছে বাইনাল আযানাইনি, তার মানে আজান আর একামত, যে দোয়াটি মান আপনা আপনি করবেন আল্লাহর কাছে, ওই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবে। ওয়াদা করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ তাআলা ওয়াদা করেছে, কেউ যদি আজানের পর মসজিদে আসে আর দুই রাকাত সুন্নাত পড়ার পর যে যেটা দোয়া করবে আল্লাহর কাছে, ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবে। আমাদের ফুরসত আছে? নাই। দুই নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের ফরজ নামাজের পর, ফরজ নামাজ জোহর, আসর, মাগরিব, ইশা, ফরজ নামাজের পর যে দোয়াটি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কবুল মানে চাইবে, সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবে। আমরা চাইছি কি?
তিন মিনিট নমাজ পড়তে লাগছে, দু মিনিট বসে থাকছি, পাঁচ মিনিট সাত মিনিট নমাজ পড়তে লাগছে, দু মিনিট মসজিদে বসছি না বসি না, পালা কি পালা, পালা কি পালা, এত তাড়াতাড়ি লাগা আছে, পালা জলদি পালা। ঘড়ি যদি দেখবেন আসরের নামাজ শুরু করেছে তিনটার সময়, আর তিনটা সাত মিনিটে মসজিদ খালি। সুবহানাল্লাহ। আর বলছি যে আমার ভোটার লিস্টে নাম কেনে নেই। সাত মিনিটে নমাজ পড়ে মসজিদ থেকে শেষ। লিস্ট তো লে আল্লাহ তোমার কথা, আমি নিজের বোঝা নামিয়ে দেব, চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, কেউ যদি রাতে রাতে সবাই যখন শুয়ে থাকবে বানিয়াডোলের লোক, একলাই উঠবেন, দুই রাকাত নমাজ পড়বেন, দুই রাকাত নমাজ পড়ে যেটা দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কবি লাগালছি ফল আসে না, কয়দিনের মধ্যে যেন ফল আসে, নিশ্চয় ফল আসবে। আল্লাহ তাআলা ভুট্টা লাগালছি, ভুট্টাতে এরকম অসুবিধা আছে, আল্লাহ তাআলা ধানে শীষ ফুটে না, পানি নাই, আল্লাহ তাআলা ওটা শুনবে। আল্লাহ তাআলা ছেলেপিলা কথা শুনে না, ওটাও শুনবে। আল্লাহ তাআলা অসুখে খুব ভুগছি, পরেশান আছি, আল্লাহ ওটাও শুনবে। আল্লাহ টাকা নেই, পরেশানি তো আছি, আল্লাহ ওটাও শুনবে। সমস্ত জিনিস শুনবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছে, রাহ দিখায় কিসে রহরবে মঞ্জিল হি নেই, কে চাহছিস আই, আমি ওকে দিবের লেগে বসে আছি। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর আল্লাহর শুকরিয়া আদা করো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরাকে মুসলমান বানিয়েছে, ঈমানদার বানিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো রেখেছে। যান অন্য অন্য জায়গাতে জানেন কি করছে, ইবাদত করতে দেয় না, নামাজ পড়তে দেয় না, শরীয়তের পাবন্দ হয়ে চলতে দেয় না, অসুবিধা করছে। কিন্তু এই জায়গাতে তো আমরাকে কোনো অসুবিধা করতে হয় না, কোনো পেরেশানির মধ্যে থাকতে হয় না। তার জন্য কি করো, শুকরিয়া আদা করো, ওয়ালা তাকফুরুন, আর আল্লাহর না ফরমানি করিও না, সমস্ত জিনিস আল্লাহর ফরমাবরদারি করো। ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সমস্ত জিনিস করবেন। আর আল্লাহ আমরাকে জরুর প্রত্যেক জায়গাতে ইয়াদ রাখবেন, যেই জায়গাতে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ইয়াদ রাখবো। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ।